أؤكد لكم
সিরিয়ায় স্বাধীন নির্বাচনের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে আঠারো মাস সময় লাগবে বলে জানিয়েছে দেশটির বিরোধী দল। নির্বাচনের আগ পর্যন্ত সিরিয়ায় অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করবে বলে জানিয়েছে বিদ্রোহীরা। বিরোধী জোটের প্রধান হাদি আল বাহরা রোববার মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এই তথ্য জানান।
تفاوض غدا، نحن جاهزون،
আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় অন্তর্বর্তী দায়িত্বে থাকতে পারেন সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দায়িত্বে থাকবেন তিনি। ধারণা করা হচ্ছে, আজ সোমবারই এই সরকার গঠন করা হতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বিরোধী জোটের প্রধান হাদি আল বাহরা আরও বলেন, আঠারো মাস পর নির্বাচন দেওয়ার মতো পরিবেশ তৈরি করা যাবে। এর মধ্যে ছয় মাস লাগবে নতুন সংবিধানের খসড়া করতেই। দোহা ফোরাম কনফারেন্স সাইডলাইনে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এসব তথ্য জানান তিনি।
وهذا التزام منا نحن
এই হাদি আল বাহরা সিরিয়ান ন্যাশনাল কোয়ালিশনের প্রেসিডেন্ট। দু হাজার এগারো সালে এই জোট গঠন করা হয়েছিল। বাশার আল আসাদকে সরাতেই তারা এই জোট গঠন করেন। এবার বাশার পালিয়ে যাওয়ার পর জোট আরও বড় করার চিন্তা করছেন তারা।
تعتمد بالأساس على تحرير
জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিল রেজুলেশন দুই দুই পাঁচ চার মেনেই এই অন্তর্বর্তী সরকার গঠিত হবে বলে জানান হাদি।
المتحدة، ولا سيما القرار.
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর এভাবেই উল্লাস করেছে দেশটির সাধারণ মানুষ। চব্বিশ বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটায় স্বস্তি পাচ্ছেন তারা। বাশার আল আসাদের ওপর ক্ষোভ প্রকাশ করে প্রেসিডেন্ট প্যালেসে ঢুকে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে নানা বয়সী মানুষ। তার বাবা হাফিজ আল আসাদের মূর্তিও ভেঙে ফেলে তারা।